এই যে দেখেন, সকালবেলা গুছিয়ে গেছিলাম, কি অবস্থা। মানে আমার বাচ্চা তো আছেই, আরও দুজন বাচ্চাও আছে, মানে আমার শ্বশুর এবং শাশুড়ি, ওনারা এই কুশন পিছনে দিয়ে বসতে পারেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে রান্না বান্নার কাজে চলে গিয়েছিলাম, যার জন্য আর ভিডিও শ্যুট করা হয়নি। তো চলেন আপনাদেরকে আমি দেখিয়ে দিই আমি আজকে কি কি রান্না করলাম। আর হ্যাঁ, শুরু করার আগে আপনাদের সবাইকে আমার ব্লগে welcome জানাচ্ছি। যারা যারা আমাকে আগে থেকে ফলো করছেন তারা তো করছেনই, আর যারা নতুন করছেন তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে subscribe করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ আমার ফেসবুক পেজটাকে লাইক করে দিবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে দেখাই।
এইখানে আমার ভাতটা অলমোস্ট হয়ে গিয়েছে, আর অলরেডি আমি অনেক আগেই বলে ফেলেছি যে আমি রান্না করে ফেলেছি, আসলে আর ভিডিও করা হয়নি। এখানে ছোট মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করেছি আমার শাশুড়ি আম্মা খাবেন বলে। আর এখানে ডাল দিয়ে, এটা কি কি ডাল যেন, মসুর ডাল, খেসারি ডাল, কি যেন একটা বলে ডাল, আমি একটু চিনি না, কনফিউশন পড়ে যায় আমার। তো ওই ডাল দিয়ে সবজি দিয়ে রান্না করেছি, কারণ আমার শ্বশুর আব্বা ইলিশ মাছ খেলে আমার মানে হাজব্যান্ড আবার ইলিশ মাছ খেতে চায় না, সেই জন্য। আর এই যে এদিকে বরাবরের মতোই আমাদের লিভিং রুমটা এরকম এলোমেলো হয়ে থাকে। আমার ছেলে করেন, আমার শ্বশুর শাশুড়ি আম্মাও করেন, আসলে সবাই বাচ্চা হয়ে যায়। তো আমার বেবিটা একটু বেশিই করে, কারণ ও এক একবার এক একটা করে ফেলে দেয়। তো এগুলো প্রায় আমাকেই গোছাতে হয়, কারণ অবশ্যই আমি যেহেতু গোছালো রাখবো, আমার উপরই দায়িত্ব, তো অবশ্যই আমাকে করতে হবে। এই যে দেখেন কি করেছে, চামচ নিয়েও সে খেলবে, এরকম একটা অবস্থা। যে এখানে খেলছে, মুড়ি খাচ্ছে সে, তার দাদাভাইয়ের সাথে সব সময় সে মুড়ি খাবেই খাবে। মানে দাদাভাই মুড়ি খাচ্ছে মানে সেও খাবে। যদি বলি যে ওই যে দাদাভাই মুড়ি খাচ্ছে, সে নিজে নিজে দৌড় দিয়ে চলে আসবে। এই যে এই যে ড্রিঙ্কসের বোতলটা, এটাও সে ভেঙে ফেলেছে। মেবি একদিন কি দুই দিন খাওয়া হয়েছিল, তারপর সে খেলতে খেলতে ভেঙে ফেলেছে। আসলে এরকমই হয়, বাচ্চারা এরকমটাই করে আর কি। তো এ মাদেরও এই কাজ, বাচ্চারা এলোমেলো করবে, মারা গোছাবে। একটু বোঝার হলে তখন হয়তো বা তাদেরকে শিখালে তারা শিখে যাবে ইনশাল্লাহ। তো এই তো গুছিয়ে নিচ্ছিলাম সব কিছু। গুছানোটাও হচ্ছে অনেক বড় একটা ব্যাপার, মানে সব সময় ইচ্ছে হয় না, আবার দেখা যায় যে ইচ্ছে হলেও মন চাচ্ছে না, এরকম আর কি। তো তারপরেও গুছিয়ে রাখার চেষ্টা করি যতটুকু সম্ভব। যদিও বা ঘরে ওইরকম গোছানোর কিছুই নেই, মানে আস্তে আস্তে সব কিছু করছি ইনশাল্লাহ। আরও অনেক কিছুই ইচ্ছে আছে, যেমন ফ্লাওয়ার বা বিভিন্ন আর্টিফিশিয়াল ফুল যা যা আছে এগুলো একটু রাখবো, তাহলে ঘরের সৌন্দর্যটা একটু আরেকটু বেড়ে যায়। এই যে দেখেন, এই যে আইসক্রিমের বাটিগুলো দেখছেন না, এগুলো দিয়েও সে খেলে। মানে আমাদের দুইটা কিচেন, তো আমি মেইন কিচেনে কাজ করলে সে ওই কিচেন থেকে এগুলো নিয়ে আসবে।
এই তো এখন আমি আমার বিছানাটাকেও গুছিয়ে ফেলেছি, রুমটাকে গুছিয়ে ফেলেছি। এখন এই যে এখানে আমার আর হচ্ছে আরবের বাবা কালকে অফিস থেকে এসে বলছিলেন যে এগুলো একটু ধুয়ে দিও, ওর শরীরটা ভালো লাগছিল না সেজন্য। তো এগুলো আমি যখন শাওয়ার নিব তখন ধুয়ে দিব, এই যে রেখে দিচ্ছি এখানে। আর গত গত দুই দিন যাবৎ গাছে পানি দেওয়া হচ্ছে না, তো চিন্তা করলাম যে এখন গাছে পানি দিয়ে নিই। তো এই যে পানি দিয়ে দিচ্ছি। গাছটাতে আর মাটি দেওয়া হচ্ছে না, দিব দিব করে আর দেওয়াই হচ্ছে না। তো দেখি ফ্রাইডে ছাড়া তো আমাদের কেউ ছুটিই পায় না, তো সেই জন্য আর কি ফ্রাইডের অপেক্ষা। রুমে ডাস্টবিনে অনেকগুলো ময়লাও জমে গিয়েছে, এগুলো দিয়ে দিচ্ছি এখন আমি। আমার শ্বশুর আব্বা যখন নিচে যায় তখন ময়লাগুলো নিয়ে যায়, নিচে আর কি ময়লা রাখার জায়গা আছে। চিন্তা করছি ঘরের জন্য ওই যে কি বলে ওটাকে, যে এখানেও অনেকগুলো ময়লা জমেছে, এখানে রেখে দেবো, এগুলো নিয়ে যাবে সব। এই যে এখানে আমার ছেলে দুষ্টুমি করছে। বাবা কি লাগবে? হ্যাঁ বুম বুম লাগবে, নিয়ে এসো, যাও নিয়ে এসো, নিয়ে এসো। কি আসো আসো, আমরা খেলু করবো, আসো।
ঘুম থেকে উঠলাম, একটু ঘুমিয়ে নিয়েছিলাম দুপুরে খাবার দাবার খেয়ে, আর মানে ভালো লাগছিল না। আর আমাদের মধ্যে এরকম হয় মা ছেলের মধ্যে, ছেলের ঘুম আসে তো মার ঘুম আসে না, মার ঘুম আসে তো ছেলের ঘুম আসে না। আজকে হয়েছে তাই, আমার ঘুম আসছিল তাই ছেলের ঘুম আসছিল না, ও উঠে গিয়েছে। এদিকে বিকেলও হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন বিকেল হয়ে গিয়েছে। তো এখন আমি দেখি একটু কফি খাবো, হয় ব্ল্যাক টি নয়তো ডালগোনা কফি, দেখি কি খাওয়া যায়। চলেন।
তো এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ কফি এবং হাফ কাপ থেকে একটু বেশি চিনি, আর সেই সাথে দিয়ে দিয়েছি সামান্য একটু কুসুম গরম পানি বা গরম পানি দিলেও হবে, আমি গরম পানিটাই দিয়েছি। তো এই তো এখন এটাকে ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না একটা মানে ফোমি টেক্সচারে চলে আসছে। এই যে দেখতেই পাচ্ছেন যে আমার একটা ফোমি টেক্সচার চলে আসছে। এখন যেটা করব, এটাকে আমি খাবো, আমি খাবো, আমি বানিয়ে খাওয়াবো।
মানে সবাই খাবো। তো এই তো আমি কেন এখনও বিট করছি আমি জানি না, মেবি তখন অবধি আমার হয়নি সেজন্য, যদি আমি এটা ভয়েস ওভার দিচ্ছি তাই আর কি। তো এই তো আমার হয়েই গিয়েছে যে দেখতে পাচ্ছেন।
তো এই ডালগোনা কফিটাকে কফি রূপে রূপান্তর করার আগে আমি এটাকে আগে এয়ারটাইট কন্টেইন করব, মানে এটাকে আমি কি বলে এটাকে সংরক্ষণ করব আর কি, প্রতিদিন যাতে বানানোর ঝামেলা না থাকে সেজন্য কিছুটা একটু বেশি করে বানিয়ে রেখেছি, যাতে সকালবেলা খেতে তেমন একটা হ্যাসেল পোয়াতে না হয়, কারণ আমার সকালবেলা অনেক বেশি কাজ থাকে, দুপুরে রান্না বান্না সহকারে সকালের নাস্তা। তো এই জন্য আমি আগে এটাকে স্টোর করে নিচ্ছি, মানে একটা বক্সে ভরে নিচ্ছি, তারপর বক্স থেকে নিয়ে এই ডালগোনা কফি বানিয়ে ফেলবো, একটু পরেই দেখাচ্ছি, ওয়েট ওয়েট। এখন সেই ভাইরাল কফি বানানোর পালা, যেটা কিনা একসময় খুব ভাইরাল ছিল, সেটা আমি এখন করছি। এখন কি তখনও করেছি, তখন হয়তো বা ভিডিও করা হয়নি। তো শুরুতে আমি কাপে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, অবশ্যই এখানে চাইলে লিকুইড দুধও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, আমি গুঁড়ো দুধটাই দিচ্ছি। তো এই তো গুঁড়ো দুধ দিয়ে তারপরে ডালগোনা কফি দিব, তারপর দিয়ে দিব গরম গরম পানি, তারপরেই হয়ে যাবে কফি। তো আজকের কফিটা সবারই খুব ভালো লেগেছে, আমার শ্বশুর আব্বা এবং শাশুড়ি আম্মার বেশি ভালো লেগেছে। আজকে চিনি বলেন কফি বলেন পুরোটাই পারফেক্ট ছিল, সেই জন্য আমার নিজের কাছেও বেশ ভালো লেগেছে। তো এই তো কফি খেয়ে নিচ্ছি।
তো এই তো কফি টফি খেয়ে এই যে দুপুরে খাবার দাবার খাওয়া হয়েছিল, তো তরকারিগুলো একটু জ্বালিয়ে রেখেছি। এই যে ওইখানে আরেকটা তরকারি আছে যেটা হচ্ছে ছোট মাছের, যেটা দেখিয়েছিলাম সকালে, সেটাই আবার জ্বালিয়ে রেখেছি। ভাত রান্না করতে হবে, এটা সে রাতের বেলা করলেই হবে। আর হচ্ছে গিয়ে রুটি সকালের বানানো আছে, আর বানাতে হবে না। এখন একটু আমি ছাদে যাব, চলেন আপনাদেরকে নিয়ে যাই।
চলেন ছাদে গিয়ে কথা বলছি।
এটা জানি কি গাছ? ও পোলাও পাতা গাছ। আর এই যে সবেদা গাছ, আমাদের সবেদা গাছ।
এই যে
চাঁদ কই চাঁদ? ভাইয়া চাঁদ কই?
ওই যে আকাশে চাঁদ, ওই যে আকাশে
বাবা চাঁদ দেখাচ্ছে।
ভাইয়া চাঁদ কই ভাইয়া?
চাঁদ কই? চাঁদ, চাঁদ কই?
প্লেন কোথায় প্লেন?
আকাশে প্লেন নাই, তাই না?
বাবা চাঁদ কই?
প্লেন নাই।
চাঁদ উপরে।
ছাদে আর তেমন কিছুই দেখালাম না, কারণ ছাদে আর তেমন দেখার কিছু নেই। আর প্রতিদিন যে আন্টিটা আসে সেই আন্টিটা আজকে আসেনি, অন্য আন্টি আসছিল, তো ওনাকেও আর দেখালাম না, কোনো আন্টিকেই দেখাতাম না যে আন্টি আসুক না কেন। তো এখন আমি একটু হোমওয়ার্ক করে নিব, যেহেতু আমি এখনও স্টাডি করছি, তো এখন একটু হোমওয়ার্ক করে নিব। তো আমার বারান্দার ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে, চলো। এই তো আমার বারান্দার ভিউ বিকেলবেলা, তেমন কিছুই নেই, সাদামাটা একটা বারান্দা। ইনশাল্লাহ ইচ্ছে আছে বারান্দাটাকে সাজানোর, আমার চাইতে বেশি আমার হাজব্যান্ডের ইচ্ছে, তো ও হয়তো খুব শীঘ্রই সাজাবে। আসলে একটু বিজি থাকার কারণে সে চাইলেও পারছে না। ওই যে ওইখানে বাচ্চারা খেলছে, সাউন্ড হচ্ছে অনেক, এই যে এখানে। তো এই তো এই যে দেখেন, সকালবেলা গুছিয়ে গেছিলাম, কি অবস্থা। মানে আমার বাচ্চা তো আছেই, আরও দুজন বাচ্চাও আছে, মানে আমার শ্বশুর এবং শাশুড়ি, ওনারা এই কুশন পিছনে দিয়ে বসতে পারেন না, আসলে অভ্যাস নেই। অভ্যাস কি মানে ওনারা বসেন না, আমরা সবাই একটু হেলদি হেলদি তো, তো অতটুকু জায়গায় হয় না, তো সেই জন্য আর কি কুশন সরানো হলে আর হয় না। আমার বাচ্চাও আবার ঠিকঠাক রাখে না, যাদের বাচ্চা আছে তারা অবশ্যই জানেন। তো এই তো এই যে দেখেন এখানে ময়লা জমেছে, এগুলো আজকে আমি আর পরিষ্কার করছি না, ক্লিনও করছি না। কালকে হেল্পিং হ্যান্ড আসবে, উনি পরিষ্কার করে দেবেন ইনশাআল্লাহ। তো এই তো।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদিও তেমন কিছুই শেয়ার করা হয়নি, আসলে মানে ইচ্ছে হচ্ছিল না ভিডিও করার, আলসেমিতে ভিডিওই করা হয়নি। যেমন খাবারের পার্টটা বা আরও আদার্স যে কাজগুলো করেছি সেগুলো আর দেখাইনি। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যাদের ভালো লেগেছে প্লিজ আমার চ্যানেলটিকে subscribe করে দিবেন এবং ভিডিওটাতে একটা লাইক কমেন্ট করে যাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডসদের সাথেও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।